আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি একটা চোর বাটপার নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে সফরজেলের বিষয়ে। আমি ভিডিওতে বলছিলাম যে আপনারা সফরজেলে গেলে সাথে করে মেডিসিন নিতে পারবেন না, কারণ মেডিসিন নিলেও কিন্তু সেগুলো আপনার জমা নিয়ে নিবে। আপনার হাতে যে মোবাইল, পাসপোর্ট, তারপর আপনার টাকা পয়সা যেগুলো থাকে, এগুলো কিন্তু সব কিছু সফরজেলে গেলে পুলিশে কিন্তু জমা নিয়ে নেয়, সেটা কিন্তু সবাই জানে। তো এক চোর বাটপারে বলতেছে আমার কমেন্টে যে আমরা ওষুধ দিয়ে লোক পাঠিয়ে দিই, আমরা পাঠাইতে পারি। মানে কি বুঝাইতেছে যে সে ওষুধ দিয়ে লোকজন পাঠিয়ে দিতে পারবে, মানে তার কাছে অনেক পাওয়ার আছে, সে আপনার চাইলে সফর জেলের মাধ্যমে পাঠিয়ে দিতে পারে, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করুন। মনে করেন যে কন্ট্যাক্ট করলে আপনি টাকা পয়সা দিলে খাবেন ব্লক, বুঝছেন? এদের টিকটক আইডি আমি ঘাঁটছি, দেখছি। তো এর মনে করেন যে যে কথাবার্তাটা বলছে পুরাপুরি ফক্কর, এটা আমি বুঝতে পারছি। আমি এর টিকটকের আইডির যে স্ক্রিনশটটা আছে আমি দিয়ে দিব, কমেন্টের স্ক্রিনশটটা দিয়ে দিব। তো এরকম যদি চোর বাটপার দেখেন, এদের ফাঁদে আপনারা পা দিয়েন না। আর কথা হচ্ছে সৌদি আরবে এরকম চোর বাটপার যে আপনার ট্রাভেল এজেন্সিরা যারা সততার সাথে কাজ করে তারা যেসব সার্ভিস দিতে না পারবে, আর আপনি যদি ওই সমস্যার মধ্যে আপনি ভোগেন, এরকম কাজের জন্য যদি ঘুরেন, এই চোর বাটপারদের হাতে বেশি পড়বেন। এরা মনে করেন যে আপনাদের কথার মাধ্যমে বলবে আমরা এই সার্ভিস দিতে পারবো, সমস্যা নেই, কিছু টাকা পয়সা দেন, আপনার এই কাজটা করে দিতেছি, অমুক তুমুক হ্যান ত্যান। আর এটা কিন্তু ফেস রিভিল করে না। আপনি টিকটকেই পান বা অনলাইনেই পান, এটা কিন্তু ফেস রিভিল করবে না। জাস্ট আপনার সাথে অনলাইনে কথাবার্তা বলে টাকা পয়সা নিবে, এরপরে ব্লক। বা আপনি যে সামনাসামনিও দেখা সাক্ষাৎ করেন, আপনার কাছে টাকা পয়সা নিয়ে উধাও হয়ে যাবে, আর কোনো খোঁজখবর কিছু পাবেন না। তো এরকম চোর বাটপার থেকে সাবধান থাকবেন। বেশিরভাগ আপনার সফর জেল বলেন বা হরুবের কাজ, হরুব উঠানো, এক্সিটের কাজ, বৈধ হওয়া, এইসব আর ড্রাইভিং লাইসেন্স, এই কয়েকটা বিষয়ে কিন্তু আপনার চোর বাটপার বেশি থাকে। কারণ এইসব কাজে আপনার মোটামুটি একটা প্রফিট করা যায়। এইসব কাজে চোর বাটপারদের বেশি পাবেন, খরচও বেশি। এরা যদি আপনার টাকাটা মেরে দিতে পারে, তারা প্রফিটটা মনে করেন যে ভালোই করতে পারবে, বুঝছেন? এইসব কাজে চোর বাটপার বেশি। তো যারা সফর জেলের মাধ্যমে যাবেন তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিনিয়ত লোকজন পাঠাইতেছি আর সততার সাথে আমরা কাজ করি। যদি বাই চান্স আপনাকে পাঠানো সম্ভব না হয়, আপনার যে কোনো একটা ফয়সলা করে আমরা দিতে পারি, বুঝছেন? কারণ আপনার যদি মামলা গেরামা না থাকে, সেক্ষেত্রে কিন্তু 100% সফর জেলে আমরা পাঠাইতে পারবো। ওইখান থেকে রিটার্ন করার কোনো অপশন থাকে না। তো আপনি কিন্তু নিশ্চিন্তে আমাদের মাধ্যমে সফর জেলে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম চোর বাটপার থেকে দূরে থাকবেন।